আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা যারা এই মুহূর্তে আমাকে শুনছেন বা পরবর্তীতে যারা শুনবেন, আমার রাজনৈতিক সহযোদ্ধা, আওয়ামী পরিবারের রাজনৈতিক নেতা কর্মী এবং তৃণমূলের কর্মী ভাই বোনেরা এবং বাংলাদেশের আপামর জনসাধারণ, আজকে এই মুহূর্তে আমি যখন আপনাদের সামনে কথা বলছি তখন একটা ভারাক্রান্ত হৃদয় নিয়ে আসলে আপনাদের সামনে কথা বলছি। আপনারা সকলেই জানেন, ইন্ডিয়ার যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র, তিনি বেশ কিছু শব্দ উচ্চারণ করেছেন আমাদের বাংলাদেশকে নিয়ে, যেটা আসলে পুরো দেশ, জাতি এবং বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের সকলের জন্য অপমানজনক। যেটা আপনারা গতকাল দুপুর চারটার পর থেকেই, বিকেল বেলা থেকেই বিভিন্ন পত্রপত্রিকায় ই পেপারগুলোতে আসা শুরু করেছে, ফেসবুকে অনেকেই টুকটাক লিখেছেন, দু চারজনে আপনার এটা নিয়ে কথাও বলেছেন ভিডিও। আমি চেষ্টা করেছি যে সব কে কি বলছেন বা কে কি আপনাদের সামনে উপস্থাপন করছেন এগুলো নিয়ে একটু বিশেষভাবে জেনে তারপরে কথা বলার জন্য। ভারত ইউনুস গভর্নমেন্টকে হুমকি দিয়েছেন। এটা হচ্ছে ডিপ্লোমেসিক কথাতে আপনার ভদ্র ভাষায় যেসব কথা বলে সেসব কথা নর্মালি আসে, কিন্তু আমাদের বাংলায় আমরা যেভাবে কথা বলি সেভাবে যদি বলি, ধরেন আপনাকে আমি কিছু বলবো কোনো বিষয়ে আপনার সাথে দ্বিমত পোষণ করছে, রাগে যাওয়া, তখন বেটা ঘুষি মেরা দাঁত ফালাই দিব, থাবড়ায় তোর গাল ফাটায় ফেলবো, পাছার চামড়া তুলে নিব, এভাবেই বলি, ঠিক আছে না? তো ডিপ্লোম্যাটিক্স ওয়েতে যখন কথাগুলো বলে তখন কিন্তু কথাটা আসলে ভাবধারাটা এরকমই হয় যে বেটা তুই মস্কারি করস, আমার বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলস, এমন মারা মারবো যে গুলি মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে, এই অবস্থা এই হিন্দি ছবির এটা। তো দেখেন, আপনাদের একটা কথা আমি অনেক একটু স্মরণ করাই দিলে সবচেয়ে বেটার হয়। এটা হচ্ছে যে যারা অবশ্য এই আপনার ছিয়ানব্বই এর নব্বইও যাদের জন্ম, তারাও হয়তো এটা মনে রাখার কথা না, তারা জানবেন না। নব্বইয়ের আগের যাদের জন্ম তারা জানবেন, যাদের বয়স চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে তারা কিন্তু এই বিষয়টা জানেন যে ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসে, ওই সময় প্রায় বছর দুয়েক পরে যখন আপনার আমেরিকার সাথে আওয়ামী লীগের একটা দ্বন্দ্ব হয়, মানে আমেরিকান গভর্নমেন্টের সাথে বিভিন্ন বিষয় নিয়ে দ্বন্দ্ব হয়, তখন এই যে আপনার কাজের বুয়া মার্জিনা, তারপর আরো এরকম মানে অ্যাম্বাসেডার দেখতে যা ইচ্ছা তাই বলে ব্যবহার করা, একদম সরকারের বিভিন্ন উচ্চ পর্যায়ের লেভেল থেকে। তার কারণটা শুরু হয় যে আমেরিকা বলছিল যে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে আমাদের দেশে। ওই সময় গার্মেন্টস এর এক শ্রমিক নেতাকে আপনার র্যাব সম্ভবত মারছিল বা এরকম কিছু, এটা নিয়ে খুব হই হই রই রই পড়ে। তখন শেখ হাসিনা কিন্তু সরাসরি আমেরিকান প্রেসিডেন্টকে বলছিল যে আপনি আপনার দেশের কথা চিন্তা করেন, আপনার দেশে প্রতিদিন যেই হারে মানুষ মরতেছে, গুলি করে মানুষ মারা হচ্ছে, তা পুরো এশিয়ার ভিতরও এক মাসে এত মানুষ মারা যায়, সুতরাং নিজের দেশের মানবাধিকার ঠিক করো, এরপর আইসা আমার দেশ নিয়ে কথা বলতে। তো এই কথা শেখ মুজিবুর রহমানের কন্যা জননেত্রী শেখ হাসিনা মানে বঙ্গকন্যা, সে বলতে পেরেছিল, ওই গার্ডস ছিল ভাই, মাজায় জোর ছিল যে আমি বলছি তোরে, যেটা সত্য সেটা বলছি, বাকিগুলো তো হুজুর হুজুর করে, নম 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 করে। শেখ হাসিনা কিন্তু এটা বলে দিয়েছিল একদম মুখের উপরে। এরপরে কিন্তু আমেরিকা খুবই ছিল, চুপচাপ ছিল, ওকে। এরপরের বারের ইলেকশনে আওয়ামী লীগকে হারানো হইলো। দুই হাজার আটে আওয়ামী লীগ আসার পরে কিন্তু এই শুরু হইলো আবার আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের এই ডিপ স্টেটের খেলা। আর সেই খেলার এক পর্যায়ে শেখ হাসিনা বলছে দরকার হয় আমেরিকা যাবো না, কি হবে, তো আমেরিকা না গেলে কি ভাত খাইতে পারবো না? তাই আমেরিকা বহু চেষ্টা করছে কিন্তু শেখ হাসিনাকে টলাইতে পারেনি। শেষ পর্যন্ত আপনারা তো জানেন যেটা করেছিল সারা দুই হাজার আঠারো থেকে পয়সা করে পুরা ইহুদি নাসারা যা আছে সবাই মিলেই করছে। সে জায়গায় এইভাবে আর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে কখনো কিন্তু এই ধরনের, গতকাল যে কথাগুলা ইন্ডিয়ান এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছে, এই কথা আর কেউ আজ পর্যন্ত বাংলাদেশের ব্যাপারে বলেনি। আর পৃথিবীর আর কোনো দেশের ব্যাপারে কোনো দেশ বলছে কিনা তাও আমার কাছে সন্দেহ আছে। যদি কেউ জেনে থাকেন ভাই একটু প্লিজ আমাকে মেসেজ করে জানাই দিন যে না ভাই এই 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 দেশ সম্বন্ধে বলা হয়েছিল এর আগে, একটু জানাবেন। তা কথাটা কি বলছে দেখেন, ওনারা ডিরেক্ট বললো যে তোমরা নিজেরা নিজেদের দেশের আইন শৃঙ্খলা উন্নতি করতে পারতেছো না, আইন শৃঙ্খলা মানবাধিকার বলতে কিছু নাই, সেই গন্ডগোলটাকে বলছো যে আমরাই উস্কে দিছি, আমরা অস্ত্র দিছি, আমরা ওই দিছি সেই দিছি, এগুলো বলে তোমরা আমাদের ব্যাপারে বলছো। আর নিজের দেশের জনগণের নিরাপত্তা নিজেরা দাও, তোমাদের ভেতর থেকেই আছে এবং তোমরাই এগুলো করাচ্ছ, আর তোমাদের এই করানোর কারণে আজকের এই কাহিনী, তোমরা নিজেরাই সামাল দিতে পারো না। সুতরাং আগে দেশ সামাল দাও, নিজেরা সামাল দাও, নিজেরা পারো, এরপরে অন্য কারো কথা বলতে এসো। মানে খুব কঠিন ভাষায় যে মানে তারা কন্ডেম করছে, তারা এটাতে জড়িত না। এবং এটা আসলে বোঝা গিয়েছিল যে এই ব্যাপারটা হবে। কারণ আরো দুই দিন আগে খাগড়াছড়ি যে ভিডিওটা করেছিলাম আমি, সেখানে আমি বলেছিলাম যে এই ধরনের একটা ঘটনা আসবে। তার কারণ হচ্ছে ডাক্তার ইউনূস আমেরিকাতে এবার যখন গেলেন, উনি আবার বাংলাদেশ সাংবাদিকদের সামনে আসেন, কারণ হচ্ছে উনি আবার বাংলাদেশ সাংবাদিক পছন্দ করেন, বিদেশি সাংবাদিকদের সাথে ইংলিশে বলতে একটু পছন্দ করেন। তো উনি বাংলায় বলতে পারেন না, কারণ উনি সিটাঙ্গিয়া ভাষায় কথা হয়, বুঝছেন। এই অবস্থাতে ওনারা ওখানে যাইও ইন্ডিয়ার ব্যাপারে খুব ফাউল কথাবার্তা বলে আসা। আর এইদিকে এই যে পাম্পাস করা আমাদের কি মেজর জানি আল্লাহ জানি, এটা ওই যে কি বলে আপনার এটা অপদেষ্টা হারামজাদা, সে বলে কোন এক মেজর, সে কইতেছে আমাদের এখানের এই ভেজালের পুরো দোষ ইন্ডিয়ার উপর। ঘটনাটা হয় একটু একটু আপনারা চিন্তা করেন যে এই ব্যাপার কি আসলে বুদ্ধিশুদ্ধি কি একদম নাই নাকি? এটা কূটনীতিক পরিভাষায় এইভাবে কেউ কাউকে বলতে পারে না যে এটা ইন্ডিয়া ঘটাইছে, এটা এই, কারণ পাকিস্তান ইন্ডিয়ার মধ্যে একটা গ্যাঞ্জাম আছে শত শত বছর ধরে আছে। ওরা এরে মারে, এ ওরে মারে, এ এখানে স্ট্রাইক দেয়, ও ওখানে স্ট্রাইক, এরা একজন আরেকজন কিছু ঘটলেই শুরু করে দেয়। তা আমরা কেন হঠাৎ করে যাব? ডাক্তার ইউনূস এই যে ইন্ডিয়ান বিরোধিতা আমাদের বাংলাদেশের যেসব লোকজনগুলোর মধ্যে আছে তাদেরকে ভালোই ইউটিলাইজ করেছে, মানে যে কোরআন হাদিস পড়াইয়া পোলাপানি যখন জঙ্গি বানান যায় সেম ওইভাবে বানায় নিছে। তবে এই সেনা কর্মকর্তা বা বিডিআর এর মেজর ছিল না, যারা আর্মির মেজর ছিল আল্লাহ জানে, এই অপদেষ্টা, তার কথাবার্তা শুনা আমি এখন সেলুট জানাইতে ইচ্ছা করে কারা জানেন? সেটা হচ্ছে ওই যে আমাদের আরেকজন বালেস্টর আছে না, বালেস্টর ফুয়াদ, সে একটা কথা বলছিল যে সেনাবাহিনীর যারা আছে তারা লেফট রাইট করতে করতে গিলু তো হাঁটুর নিচে, এদের মাথায় কোনো গিলু নাই। ও বেটা সত্য কথাই বলছে, আসলেই যে গিলু নাই তা প্রমাণ পাওয়া যায় এই পাম্পাস করা অপদেষ্টার।
উনি কিভাবে বলে ফেললেন যে ইন্ডিয়া? কাহিনী হচ্ছে যে, এবং ইন্ডিয়া সরাসরি বলছে যে তোমাদের লোকেরা স্যাটেলাইটদের দিয়ে তোমরা উপজাতি যারা সংখ্যা লঘিষ্ঠ বা মাইনরিটি সম্প্রদায়ের মেয়েদেরকে তোমরা ধর্ষণ করাবা, আবার বলবা এটা নিয়ে আন্দোলন করলে, এটা নিয়ে চড়াও হইলে তোমরা বলবা যে আমাদের দোষ। বাংলাদেশ বলতে চাচ্ছে যে এখানে সেনা ক্যাম্প যদি থাকতো তাহলে হয়তো অনেক ভালো হইতো। ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ভুটান, চায়না সবাই সেনা ক্যাম্প রাখে, কিন্তু বাংলাদেশে এখানে সেনা ক্যাম্প অর্ধেক পাহাড়ে, আরো বেশি দরকার, এটা না হলে আসলে হয় না। এই আমরা এখানে সেনা ক্যাম্প দিতে গেলে সবাই চিল্লায় যে এখানে সেনা ক্যাম্প সরাও, তো সরাবে না রে ভাই। প্রথম যখন তোমরা স্যাটেলাইটে জিয়াউর রহমানের আমরা যখন স্যাটেলাইট ঢুকাতে শুরু করো, তখনই তোমাদের সেখানকার সেনা মেজর বলেছিলেন যে প্রতিটা উপজাতির গর্ভে একটা করে বাঙালির সন্তান চাই। এখন আমার ঘরে আমার ঘরে এক্সাম্পল, আমরা বাঙালি, আমরা যারা আছি তাদের যদি বলা হয় যে আমাদের সমস্ত বাঙালির পেটে একটা করে উপজাতির সন্তান দিতে হবে, তখন অবস্থাটা কেমন হবে? আপনি আমি মানবো ভাই? কেউ মানবে? কেউ তো মানবে না। এবং আপনারা আজ থেকে এই গত চুয়ান্ন বছরে, মাঝখানে সতেরো বছর বন্ধ ছিল, এই চুয়ান্ন বছরে এই পর্যন্ত প্রায় আড়াইশো ধর্ষণ কাণ্ড হয়েছে চাকমাদের উপরে, যেগুলো সব কিন্তু আমাদের সেটেলাররা করছে। কারণ আমাদের সেটেলাররা ওই যে চাকমা মেয়েরা তো দুধে আলতায় রঙ, সুন্দর দেখলে আমাদের ওই যে মাঝখানের অনুদণ্ড তো দাঁড়ায় যায়, এটা দাঁড়াই গেলেই শুরু হয়। তো এখানে আমাদের বরিশালের ভাষায় একটা কথা আছে যে, এই এটা কথাটা এরকম বলে ওরা যে ধন খাড়াইলে বুদ্ধি নাশ, গরু চুইদা সর্বনাশ। তো আমাদের তো বুঝেন তো খাড়াইয়া যায় না, দুধে আলতা গায়ের রং। কারণ আমাকে সেটেলার যারা আছে বা আমরা বাঙালি যারা, তারা কোনোটা কালা, কোনোটা ল্যাংড়া, বয়রা, আতুর, এই সেই বিভিন্ন জাতি উপজাতি মিক্স। আমাদের তো কোনো ইয়ে নাই। চাইনিজদেরকে দেখবেন একই রকম, কোরিয়ানরা একই রকম, সব একই রকম ওদের চেহারা। আমাদের তো বাঙালিরা মানে মিক্স আমরা। এখন চাকমা উপজাতি এরা তো সব সুন্দর, এদের সব দেখতেই খুব সুন্দর লাগে। ইয়াং ইয়াং মেয়ে, দশ বারো বছরের মেয়েরা দেখলে তো আমাদের এই মানদণ্ড খাড়াইয়া যায়, বাস আমরা ওই যে গরু সিধা সর্বনাশ করে। এই হচ্ছে কাহিনী। এদিকে হিউম্যান রাইটস, এই যে আজকে যে ইন্ডিয়া এটা বলার মতন সাহস বা শক্তি কোত্থেকে পেল, সেটা পেয়েছে এইখান থেকে যে হিউম্যান রাইটস বলছে যে গত নয় মাসে নয়শো চুরাশি জন, হিসাবটা রাখেন, নয়শো চুরাশি জন ধর্ষিত হয়েছে বাংলাদেশে গত নয় মাসে, গত নয় মাসে, গত নয় মাসে। আর তার মধ্যে তিনশো পঞ্চাশ বা পাঁচপান্নটা শিশু ছিল যারা ধর্ষণ, এবং দুইশো ছিয়াশিটা দুইশো ছিয়াশিটা বলাৎকার হয়েছে বাংলাদেশ গত নয় মাসের কাহিনী। এবং হত্যা করা হয়েছে এই পর্যন্ত প্রায় দেড় হাজার লোককে গত নয় মাসে। তো বাংলাদেশের পরিস্থিতি যে খারাপ, এটা তো আমরা বাঙালিরা যেমন চিল্লাইতেছি সবাই, সেটা তো সারা বিশ্ব জানতেছে, সুতরাং ইন্ডিয়াও জানতেছে। সুতরাং ইন্ডিয়ার বলতে সমস্যা কোথায়? কারণ আপনাদের দেশে তো ধর্ষণ, চুরি, রাহাজানি, বলাৎকার, হত্যা, খুন সবই আছে। সুতরাং ইন্ডিয়া বলবেই, ইন্ডিয়া বৃহৎ শক্তি, সে বলবেই। আজকে দেখেন এই ব্যাটার এই কথার পরে, এই উপদেষ্টার এই কথার পরে ইন্ডিয়ার আরেকজন আজকে সমর বিশেষজ্ঞ, আমি নামটা ভুলে গেছি কিন্তু খুব পপুলার, সে বলছে ইন্ডিয়া একটা পরাশক্তি, সুতরাং ওর পরাশক্তির পাশে ছোট একটা দেশ, তারে ইন্ডিয়া ঠেকাইতে পারবে না, এটা হয় না। ইন্ডিয়ার উচিত ঠুকাই, মানে ইন্ডিয়া এই হিন্দিতে ঠুকাই, ঠুকাই মানে আমরা কই না যে মানে এই যে একদম হোগা মাইরা দাও, ওদের ঠুকাই করে দাও, একদম চিটাগং থেকে শুরু করে ওই অঞ্চল পুরোটাতে ঠুকাই মাইরা দাও, তারা বলতেছে। কারণ ইন্ডিয়া, একটা কথা বলি আপনাদের, ইন্ডিয়া আমাদের দেশে সরাসরি কামান, ট্যাঙ্ক, বিমান নিয়ে যুদ্ধ করবে না, কারণ বিশ হাজার জনগোষ্ঠীর দেশ, বহুত বেজাইল্লা দেশ, এটারে কেউ নিবে না। তবে এমন কাম করে দিবে আমরা দেশ টুকরা টুকরা হয়ে যাবে। আর সেটা হবে হচ্ছে যে এই যে আমাদের যে অপদেষ্টা ডাক্তার ইউনূস আছে, এদের কারণে। আর ডাক্তার ইউনূসকে দেখেন, আমি আপনাদেরকে এখন বলছি গ্যারান্টি দিয়ে ছয় মাসের বেশি ডাক্তার ইউনূস থাকবে না। এই ছয় মাসের ভিতরে ডাক্তার ইউনূসের বিদায় হবে যে কোনো দিন, যে কোনো মুহূর্তে আপনাদের কাছে চলে যাচ্ছে। তবে সে যাওয়ার আগে আমাদের দেশের ভিতরে এই যে যা করে গেল, পার্শ্ববর্তী একটা দেশের সাথে যে ভেজালটা করাই দিয়ে গেল, এইটার হয়তো আমরা আর কোনোদিন সামাল দিতে পারবো না। যে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে সামাল দেওয়া খুবই কষ্ট।
খালেদা জিয়াকে নিয়ে খুব একটি কথা চর্চা হচ্ছে এখন। খালেদা জিয়া আপোষহীন নেত্রী ছিলেন, আপোষহীন আপোষহীন, উনি একবার যেটা বলেছেন তো বলেছেন, that's it, একেবারে মিলিটারি অর্ডারের মতো, এটা মানতেই হবে। বিএনপির অনেক নেতারা এটা ছড়াচ্ছেন আরো বেশি বেশি করে, আপোষহীন নেত্রী, আপোষহীন নেত্রী। আমি এর সাথে এগ্রি করি না। খালেদা জিয়া আপোষহীন ছিলেন স্বৈরাচার এরশাদের বিভিন্ন ডিমান্ডের ব্যাপারে, পাতানো ইলেকশনের ব্যাপারে, তারপরে তার ক্ষমতা থাকার ব্যাপারে, গণতন্ত্রের লড়াইয়ে উনি ওই সময় আপোষহীন ছিলেন। উনি নির্বাচনে যান নাই, এর জন্য উনি সবার প্রশংসা অর্জন করেছিলেন, আমাদের সমর্থন পেয়েছিলেন, ছাত্র জনতা ওনার পাশে ছিল বেশি। ঠিক আছে, একটা নির্দিষ্ট ইস্যুতে আপোষহীন হওয়া যায়, কিন্তু তিনি সকল বিষয়ে আপোষহীন ছিলেন বা একজন নেত্রীর সকল বিষয়ে আপোষহীন থাকতে হবে এরকম যেন একটি ভাবধারা দেখানো হচ্ছে, এটা মোটেই কোনো শুভকর বিষয় নয়, এটা কোনো ভালো মেসেজ দেয় না। যখন আপনি বিপ্লবী হবেন, আপনি একটি নির্দিষ্ট টার্গেটে থাকেন যে আপনি টার্গেটটা অর্জন করবেন, সেই টার্গেটের ব্যাপারে আপনি আপোষহীন হবেন। যেমন বাংলাদেশের মুক্তির ব্যাপারে বঙ্গবন্ধু আপোষহীন ছিলেন, জিয়াউর রহমান উনি আমাদের মুক্তিযোদ্ধা ছিলেন, উনি যুদ্ধ করেছেন, উনি আপোষ করেন নাই সে পাকিস্তানি বাহিনীর সাথে, ঠিক আছে। এরপর খালেদা জিয়া উনি এরশাদের সাথে গদি ছাড়ার ব্যাপারে, এরশাদকে গদি ছাড়তে হবে এই ব্যাপারে উনি কোন রকম আপোষ করেন নাই, তার আন্ডারে নির্বাচন যান নাই, আপোষহীন একটা নির্দিষ্ট ইস্যুতে। কিন্তু এমনভাবে এখন প্রচার করা হচ্ছে যে খালেদা জিয়া সব বিষয়ে আপোষহীন ছিলেন এবং এইটাই হচ্ছে একেবারে রাইট পন্থা। This is wrong. Khaleda Zia আপোষ করেছিলেন, শেখ হাসিনা আপোষ করেছিলেন, জিয়াউর রহমান আপোষ করেছিলেন, এমনকি বঙ্গবন্ধু আপোষ করেছিলেন। যখন কেউ দেশের নেতা হবে, রাষ্ট্রনায়ক হবে, তাকে আপোষ করতে হবে জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, শান্তির স্বার্থে, প্রগতির স্বার্থে আপোষ করতে হবে। অনেক সময় বাংলায় একটি কথা আছে, অনুরোধের ঢেকি ফেলতে হয়, কিন্তু আবার এও আছে যে বিপদে পড়লে আপনাকে দেশকে রক্ষা করা হবে সবচেয়ে মূল টার্গেট। যেমন ধরুন, শুরু করা যাক বঙ্গবন্ধুকে দিয়ে। বঙ্গবন্ধু আপোষ করেছিলেন, কখন করেছিলেন? যখন মুসলিম বিশ্ব থেকে বাংলাদেশ স্বাধীনতার পরে নতুন নব্য স্বাধীন বাংলাদেশ একটি ভালনারেবল অবস্থায় ছিল, তখন বঙ্গবন্ধু আপোষ করেছিলেন, ওআইসিতে গিয়েছিলেন।